এবার একটা অঙ্ক দেখি, সেটা হচ্ছে একটি ষোলো মিটার ব্যাসার্ধের গোলকের মাঝে দশ সেন্টিমিটার ব্যাসার্ধ ফাঁকা, উক্ত গোলকটির ভরকেন্দ্র এবং স্পর্শক বরাবর মোমেন্ট অফ ইনার্শিয়া নির্ণয় করো। তাহলে moment of inertia moment of inertia নির্ণয় করতে হবে গোলকটির ভরকেন্দ্র এবং স্পর্শক বরাবর। ভরকেন্দ্র অর্থাৎ ষোলো মিটার সেন্টিমিটার ব্যাসার্ধ আর ব্যাসার্ধের ব্যাসার্ধ, তাহলে ব্যাস হচ্ছে ষোলো দুগুণ বত্রিশ সেন্টিমিটার। গোলকের মাঝে দশ সেন্টিমিটার গ্যাপ আছে আর কি, তো বত্রিশ সেন্টিমিটার ব্যাস এবং দশ সেন্টিমিটার গ্যাপ আছে। আচ্ছা, I X S equal to I Y Y যেটা সমান, এখানে বত্রিশ সেন্টিমিটার দেখা যাচ্ছে গোলক, হ্যাঁ, তার মধ্যে দশ সেন্টিমিটার হচ্ছে ফাঁকা আর কি আছে। এটা ডেটাম রেখা হচ্ছে এবি। আচ্ছা, তাহলে এখানে পাই ডি স্কোয়ার বা sixty four minus pi D square D four বা সিক্সটি ফোর। তাহলে এখানে আমরা জানি পাই ডি ফোর বা সিক্সটি সিক্সটি ফোর, এটা একটা ফর্মুলা। এই বড়টা থেকে ছোটোটা মাইনাস, এটা pi D square D four বা সিক্সটি ফোর হচ্ছে এই বড়টা, এবং এই ছোটোটা হচ্ছে ছোটোটা ডি হচ্ছে এই এটার ক্ষেত্রে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপরে তাহলে আমরা পাই ডি এর মান পাচ্ছি একটা বত্রিশ সিক্সটি ফোর, একটা হচ্ছে ডি এর মান হচ্ছে বিশ, যেহেতু ছোটোটা আর কি ডায়া, এখানে সরি এখানে দশ হবে যেহেতু বত্রিশ আছে, এবং ছোটো হাতের ডি হচ্ছে দশ সেন্টিমিটার, এখানে দশ হবে। আচ্ছা, তাহলে সেখান থেকে হচ্ছে এটা পাওয়া গেছে সেন্টিমিটার ফোর ফোর। তাহলে স্পর্শক যে বরাবর সেটা ফর্মুলা হচ্ছে I A B equal to five pi D four বা sixty four minus pi D four বা sixty four plus A Y square. Five pi D এর মান বত্রিশ বা sixty four minus pi D এর মান ছোটো হাতের ডি মানে হচ্ছে দশ সেন্টিমিটার দিতে হবে, দশ ভাগ হচ্ছে সিক্সটি ফোর, পাই হচ্ছে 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 দশ এরিয়া, পাই হচ্ছে ওয়াই এর মান হচ্ছে ষোলো, ষোলো হচ্ছে ব্যাসার্ধ অর্ধেক, এটা পাওয়া গেছে। তাহলে I X S I Y সমান যদি দুটো যোগফল করলে এবং হচ্ছে একটা চক্র হচ্ছে pi equal R equal to I by K, I এর মান দেওয়া আছে, এর মানও দেওয়া আছে। এখানে আই এর মানটা দেওয়া আছে, I X S equal to I Y Y যেটা আর কি, যে আই সেটা হচ্ছে এটা, এর মান pi R square minus pi বড় ডি মাইনাস ছোটো ডি স্কোয়ার আর কি, pi D square pi R চক্রাকৃতির ব্যাসার্ধ, আর এখানে pi D square minus pi ছোট ডি স্কোয়ার ষোলো ডি স্কোয়ার।